তো মাদার্স ডে তো তোমাকে আজকে হসপিটাল থেকে এটা গিফট দিছে, খোলো তো, খোলো মা, খোলো। Thank you বলছে মা। মা বসে রয়েছে।
হ্যাঁ, একটু কথা বলবো।
খান খান মা খান। ঢুকো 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 তোমরা। থেকে গিফট দিছে নাকি? আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। তো আজকেও থাকবো সিঙ্গাপুরে। তো আজকেও একটা ব্লগ হবে ইনশাল্লাহ। সারাদিন কী করে না করে আসলে অনেক ভিডিও করে ফেলি, সাথে সাথে আপনাদের সাথে শেয়ার করতে মন চায়, শেয়ার করি আসলে। তো অবশ্যই আপনারা ভালোবাসেন বিধায় কিন্তু ব্লগগুলো করা আসলে। তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আপনারা যারা যারা আমাকে ভালোবাসেন। আর প্রত্যেকটা ব্লগে কিন্তু লাইক দিয়ে দিবেন আপনারা। তো বিশেষ করে কিন্তু আমার বোনেরাই বেশি দেখে আমার ব্লগটা। তো অবশ্যই বাইরে তো দেখে, তার বেশি তার পার্সেন্টেজ হিসাব করলে বোনেরাই বেশি দেখে। তো সবাইকে রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকবেন। তো এখন সকাল সকাল ওঠার উদ্দেশ্য হচ্ছে আজকে মার ডাক্তার দেখাবো। গতকালকে ব্লাড টেস্ট ছিল, আজকে ডাক্তার দেখাবো। তো কালকে যখন ব্লাড টেস্ট দিয়েছিলাম তখন বলছিল সকাল সকাল ঘুম থেকে ওঠার জন্য, মানে সকাল সকাল চলে আসার জন্য। তো 9টা বাজে আসার জন্য বলছে কি। তো আমরা এখন চলে যাব, মাকে এখন উঠাবো। তো এখন অন্ধকার করে রাখছি, উপরে উপরে হচ্ছে জাইন জাইপাড়া ঘুমাইতেছে ওর আম্মু সহ, নিচে আমি আর মা ঘুমাইছি একসাথে। অনেক ফল কিনে রাখছি, পেয়ারা দুই জাতের। এখানে পেয়ারাটা অনেক মজা। যেটা হচ্ছে এটা হচ্ছে লাল, ভিতরে লাল, আর এটা হচ্ছে বিচি ছাড়া। অনেক মজা পেয়ারাগুলো সিঙ্গাপুরে। এগুলো সব ম্যাক্সিমাম থাইল্যান্ড থেকে আসে। এটা ফজলি আমের মতো গ্রানটা, আমটা অনেক মজা। আমের মধ্যে দুই জাত আছে এখানে, কালকে আনছি, আজকে অনেক খেয়ে ফেলছে মোটামুটি। এটা হচ্ছে আরেকটা আম, কলা আছে, ফলের অভাব নাই এদিকে মোটামুটি। দাম বেশি হলেও মজা লাগে কি। ঘুমাইতেছে কেন? আমি এখন পর্দার কাপড়টা একটু সরাই দিব। ও বৃষ্টি হইতেছে। মা ওঠেন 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 মা, ডক্টর দেখাই দিব মা, তাড়াতাড়ি ওঠেন। বৃষ্টি হয়েছে সকাল মনে হয়। এখানে বৃষ্টি হলে অনেক ভালো সিস্টেম, মানে এখানে পানি সরে যাওয়ার একটা ইয়ে আছে, সাথে সাথে যত বৃষ্টি হোক না কেন দ্রুত পানি সরে আছে, রাস্তা শুকিয়ে যায়। 10-20 মিনিট যাই বৃষ্টি হয়, 5 মিনিট পরে দেখা গেছে রাস্তা একদম ক্লিন। আর পরিবেশ অনেক ভালো, আবহাওয়া অনেক ভালো, ভালোই লাগে। পুরো ঘুমাইছিল যায় যে পাড়া নেই, চারপাশে শুধু মিরর। ওঠেন, ব্রাশ করছেন নি সকালে মা? ব্রাশ টাশ করে ফেলেন, 9টা বাজে যেতেছে গা।
তো অবশ্যই আজকে কী করবো না করবো আপনাদের সাথে শেয়ার করব। আজকেও থাকবো আমরা ইয়াতে সিঙ্গাপুরে, কালকেও থাকবো। কালকে থাকবো বলতে কালকে রাত্রে 11টায়, কততে 11:45 হচ্ছে আমরা যাবো হচ্ছে মালয়েশিয়ার উদ্দেশ্যে রওনা দিব। তো বিশেষ করে আমরা একটু চিন্তা করছি যে বাসে যাব, বেশি সময় লাগবে না, রাত্রে রওনা দিব। তো 11:45 যাব হচ্ছে মালয়েশিয়ার উদ্দেশ্যে, যদি মা সুস্থ থাকে তো ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন। আপনাদের সাথেও কাল প্রত্যেকটা মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ দেখেন সম্পূর্ণ ব্লগটা দেখেন। তো এখানে মা রেডি হইতেছে, দেখি মা সকালবেলা আবার একটু চিড়া খায়, চিড়া আমটাম মিক্স করে খায়, যদিও ডায়াবেটিস আছে তারপরেও কী করবো, খাইতে চাই খাওয়াই আসলে। দোয়া করবেন মার জন্য স্পেশাল, মা যেন দ্রুত সুস্থ হয়ে যায়, এই আর কি। দেখেন সম্পূর্ণ ব্লগটা দেখেন। মুখ দিয়ে ফেলছেন মা? মুখ দিছেন? ও, আমি বসে আছি এলো অনেক সুন্দর ভিউ, মানে নিচ থেকে একদম দেখা যায়,
এইটা যদি বাংলাদেশ।
অনেক সুন্দর। তো এখানে সব কিছু অনেক দাম, এক্সপেন্সিভ অনেক সব কিছু। যেমন আপনি এক জায়গাতে আরেক জায়গায় যাবেন, কার দিয়ে যাবেন, অনেক খরচ। মানে এরা একটা ধরলে 2000 3000 টাকা ভাড়া চলে আসে যেখানে যান আপনি। আর দেশটা এত একটা বড় না, তো গোছানো দেশ আসলে, অনেক দাম এদিকে। আর সব কিছুই ক্ষেত্রে এখানে সব কিছু এক্সপেন্সিভ অনেক। যাক, দোয়া করবেন মার চিকিৎসাটা যেন আমি কমপ্লিট করতে পারি। তো আমরা এখন যাবো হচ্ছে হসপিটালে। আর বিশেষ করে এখানে তো মানে খাবারের দাম থেকে শুরু করে সব কিছু এক্সপেন্সিভ, কিন্তু অ্যাভেলেবেল সব পাওয়া যায়, আপনি যা চাবেন। সেক্টর সেক্টর ভাগ আছে, বাঙালির সেক্টর আলাদা আছে, ইন্ডিয়ান সেক্টর আলাদা, তারপর চাইনিজ সেক্টর আলাদা, মানে এক এক ইয়াতে এক এক প্লেস। তো শান্তিপ্রিয়, কারোর পিছনে কেউ লাগে নাই, শান্তি, অনেক শান্তি, স্বাধীনতাভাবে চলা যায় আসলে এখানে। ঘোরার জন্য বেস্ট, চিকিৎসা, ঘোরা সব কিছুর ক্ষেত্রে বেস্ট আছে। আসো মানুষ, আমি অনেক মানুষ, মানে সব ডিস্ট্রিক্ট, সব দেশের থেকে লোকজন আসে এখানে বেড়াইতে আসলে। তো আমরা এখন রওনা দিব, এখন যাব হচ্ছে মাউন্ট এলিজাবেথে যাবো দেখার জন্য, মাকে দেখানোর জন্য। তোমার আসলে লাংসের সমস্যা দেখা দিচ্ছে, এই জন্য লাংসের সমস্যা দেখা দিচ্ছে, এই জন্য মার দেখানো আসলে। তো দোয়া করবেন মার জন্য। দেখেন ব্লগগুলো। রেডি হয়ে গেছি, বেরিয়ে যাচ্ছি আমরা।
Door closing.
আজকে মাদার্স ডে তো, তোমাকে আজকে হসপিটাল থেকে এটা গিফট দিছে। খোলো তো, খোলো মা, খোলো। Thank you বলছে মা, বলছেন মাশাআল্লাহ, ভালো। Wow, happy mother's day. এটা তোমার ইয়ার টেবিলের সাজিয়ে রেখে দিবা, সুন্দর হয়েছে মা। খাও মা, গরম গরম। হসপিটালের ভিতরে খাইতেছি আমরা, নাস্তা করতেছি। মা বসে রয়েছে।
হ্যাঁ, একটু কথা বলবো।
খান খান মা খান। বিশাল এরিয়া না? খাইছো, নাস্তা করছো? অডি কার আসছে? ইয়েলো কালার অডি কার? চলো চলো চলো, শুধু অডি কারই। চলো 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 চলো, আরে তাড়াতাড়ি ধর দাও। আমরা একটু বসে আছি মাঠের মধ্যে। ব্যথা পাবা দেখো, ব্যথা পাবা, এই ব্যথা পাবা দেখো, ইয়ার মধ্যে পাড়া দিও না বাবা। জায়ান কি সিট বেল্ট বেঁধে দিছে দেখি। হ্যাঁ, জায়ান এক্সট্রা বসার ইয়া করছে, বেবি সিট। আমরা এখন কোথায় যাবো Selim?
Art science museum.
Art science museum, okay. মলটা অনেক সুন্দর, তাসপিয়া অনেক সুন্দর না? ও নিচে খাবারের স্পেস করা আছে, অনেক সুন্দর। তাসপিয়া, জাইফা, শপিং মলটা সুন্দর অনেক। কালকে যে মেরিনিয়া পার্কে গেছিলাম, মার্লিন পার্কে। ও এখানে তো সুন্দর ভিউ রে।
ও বাবা দৌড় দিতেছেন, চলেন চলেন, আস্তে আস্তে বাবা, ব্যথা পাবা, পড়ে গেলে কিন্তু দাঁত চলে যাবে তোমার, তাহলে আর ঘোরা যাবে না কিন্তু।
বাবা, আমি রাত্রেবেলা ঘুরাতে পারি,
হ্যাঁ, রাত্রেবেলা দৌড়তে পারো,
আর লাফ দিতে পারি না।
লাফ দিতে পারো, বাবা অনেক সুন্দর তো, সেই গর্জে। ধরো তো, ধরো তো, এ ধরো, আসো বাবা আসো, করতেছি। এখন এইটাতে ঢুকবো, কাজ করে ঢুকবো নাকি?
বাবা, মনে হয় আমরা চায়না দেখছি,
কি হয়েছে বুঝি না, বলো।
চায়না দেখছি।
তোমার কাছে মনে হয় চায়নাতে চলে আসছো? তুমি চায়না কিভাবে চিনো?
আমি সিঙ্গাপুরের ড্রেস পরেছি।
<laughs> তুমি সিঙ্গাপুর চলে আসছো। জায়ান ইচ্ছাকৃতভাবে বলো কিন্তু আমি চায়নাতে চলে আসছি। <laughs> হ্যাঁ,
না, আজকে আমাকে উইশ করবা না?
তোমার না আজকে মাদার্স ডে, বলো উইশ করো, ওই যে ব্যাকে করে যে এমনি উইশটা করো, করো করো করো।
Happy birthday মামা, happy birthday.
Counter, ticket counter. Zaifa, আমরা চলে আসছি ফিউচার ওয়ার্ল্ড। কত কিছু দেখতে পারবে এখন, আসো না তুমি। আমরা ভূতের মুভি দেখতে চলেছি। ওয়াও, দূর তো, এটা টাচ করো, টাচ করো, টাচ করো, টাচ করো, টাচ করো, টাচ করো। ওয়াও, জাইফা জায়ান কোথায়? এর মধ্যে জায়ান খাও, জাইফাকে খাওয়াও। অনেক সুন্দর হইছে, হইছে। আমরা এখানে পিক উঠাবো। অনেক সুন্দর প্লেস না জায়ান?
কারণ লাইটটা সুন্দর উঠছে থেকে, তাহলে তো পাশে দাঁড়াতো বাটারফ্লাই দেখা যায়।
ধরো ধরো বাটারফ্লাই ধরো। জাইফা এদিকে আসো, জাইফা এদিকে আসো। ওই যে নামতেছে, দেখো দেখো দেখো, যাও তো উপরে উপরে উঠো তো। এই জাইফা তো ওই গেছে, তুমি খেয়াল করো, বড়দের পিছনে যাও। ও মিউজিয়াম তো সেই সেই সুন্দর। সেলেম কি করছে? এবার ড্রয়িং করতেছে, এখানে যা লাগবে ওখানে স্ক্রিনে চলে আসবে। জাইফার নামটা লিখো, হ্যাঁ ঠিক আছে। তাসফি এটা সুন্দর তো, এটার ভিতরে সুন্দর। ও জাইফা ইসলাম, ওকে।
দেখা দেখি তো।
জায়ান কোথায়? ও খারাপ অবস্থা। জায়ান আসতেছে। এ জায়ানের সাথে কি রাফিও আসতেছে? ওরে বাবা রে বাবা, ঠিক আছে, ওকে ওকে, আসো আসো। জুতা কই ওর? এই যে জাইফা ইসলাম চলে আসছে।
Draw another one, draw another one.
আসো বাবা, যাও যাও যাও, ধরো ধরো ধরো। ও জায়ান ধরো, টাচ করো টাচ করো, গরুটা ধরো ধরো ধরো, ধরে ফেলছো ধরে ফেলছো। গেমস, এটা গেমস, ধরো ধরো, টাচ করো। এই ধরে ফেলছো, আবার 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 ধরে ফেলো, অন্যটা ধরো। এ আর টাচ করো না, জোরে হয়।
এখানে আসো, যান, এখানে আসো, এখানে আসো, এখানে আসো। এই যে খাই ফেলতেছে। চল, এই যে জাইফা ইসলাম, দেখছো? জাইফা লিখতেছে আরো। আসো, এদিকে আসো। এই যে জাইফা ইসলাম, মা আপু লিখছে যে। চলো চলো চলো, এটা তো এটা টাচ করো বাবা, এটা টাচ করো, জোরে টাচ করো, তাই সরে যাবে। এখানে টাচ করো, টাচ করো, টাচ করো, দৌড়তে টাচ করো, টাচ করো, তাহলে এ গেছে। আবার ইয়ে করো, টাচ করো, জোরে জোরে টাচ করো, এইভাবে, যে এইভাবে সরে যাবে, যে এই যে সরে যাচ্ছে। হ্যাঁ দেখছো, ওইদিকে আসো, গণটাতে আসো। হ্যাঁ সুন্দর না? হয়েছে হয়েছে। জাইফা আরেকটা টাচ। হ্যাঁ দে দে, জাইফা আর্ট করছে কোনটা? ও উপরে উঠে গেছে এবারটা। আবার আসবে, এখানে থাকো। এইটা নাকি পাইছো? এটা তো সেই রে, এই জায়গাটা, এই জায়গাটা দেখতো।
এখান থেকে চলো এবার, এখান থেকে চলো।
ওই পাশে চলো, ওই পাশে, ওই পাশে, ওই পাশে। ওই যে জাইফা, ওই যে জাইফা। কোনটা?
টাচ করেন জাইফাকে, দেখবেন দৌড়।
ওয়াও, চলো চলো ভিতরে চলে যাই, আমরা ভিতরে চলে যাই, চলো। এই দেখো না, ও ঢুকো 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 তোমরা। যান, জাইফা ঢুকো, জাইফা ঢুকো, যান ঢুকো।
เนี่ยรูปเนี่ยรูปที่ถ่ายไว้เนี่ยแต่ถ้าแกเดินเข้าในตอนที่มันหมดจะเห็นแก
সেলেম। ওয়াও, আমরা কাজ করে আছি। জান ভালো লাগতেছে? চলো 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 চলো, আসো জাইফা আসো।
যান দেখো জাইফা, যান জাইফা দাঁড়াও, আমরা কমপ্লিট। এখন আরেকটা জায়গায় যাব। জাইফা তারা খুব রিকোয়েস্ট করতেছে যাওয়ার জন্য, দেখি কোথায় যাওয়া যায়। আমরা এখন হয়তোবা গার্ডেন বাই বেতে যাব না,
এই যে সামনে গার্ডেন আছে,
সামনেই তো না?
ওই দেখা যাচ্ছে ভাই গ্লাস, ওই যে দেখা।
হ্যাঁ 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 হ্যাঁ, চলো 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 চলো। জায়ান, এই জায়গাটা সেই ভিউ না? আমাদের সেলিম আসতেছে, ল্যান্ড করছো এখন? ওরে বাবা রে বাবা, সেই তো
নিচে খুব খুব আপনারা বহেন, আমি একটু ট্রাই করে
কি করছে রে? যান যান, ওখানে যাবা? আমরা কিন্তু খাবো। ওদেরকে নিয়ে আবার চলে আসছি গার্ডেন বাই the বেতে চলে আসছি। কি করছিল যাবে আসবে, চলে আসছি গার্ডেন বাই the বে। কাজ করে ঢুকবে ওরা। ওই আমি যে রিলস করছিলাম না ওই জায়গাটাতে একটু বসছি। প্লেসটা জাস্ট এখানে বসা যেন গরম গরম, ওদিকে আসো এবার চলে আসো আসো আসো। জায়ান, ওদের খিদা লাগছে, তুমি বুঝছো? কি দিচ্ছ তুমি? চিপস দিচ্ছ?
ওইটা আমি
এই দেখো কাছে চলে আসছে, ওরা ভয় পায় না, দেখছো?
তোমরা খাও, আমি তো দিয়েছি।
দিয়েছে, এটা খাবে না। ও ছোট পাখিও আসছে, ওই যে ছোট পাখিটাও আসছে, দেখছো জাইফা? জায়ান দেখছো চলে আসছে। তুমি কি খাচ্ছ বাবা? Apple juice? Apple juice. ও
ভিডিও করবো।
জায়ান এলিফ্যান্ট,
Giraffe.
Zayan দেখতেছো?
Big elephant.
হ্যাঁ না, জাইফা ভালো লাগতেছে?
ও এটা জায়গায় জায়গায় আছে ভাই।
হ্যাঁ।
আমরা এখন ঢুকবো ফ্লোরাল ফ্যান্টাসিতে। ও সো বিগ ফ্যান্টাসি। ও জায়ান দেখো তো, তাই এই দিক দিয়ে ঢুকবো না আমরা? ও এই যে ড্রিম ফ্লাওয়ার। উরি, আমরা একদম কাচের ঘরে আছি, গ্লাসের ঘরের ভিতরে। অসাধারণ ভিউ। আমি এখানে আছি, আমার কাছে খুব ভালো লাগতেছে, এত ভালো লাগতেছে, মানে আমি মনে হয় যে একটা, মানে কি বলবো, এত ভালো একটা ইয়ে আসছি আমি, ড্রিমের মতো লাগতেছে, আমার স্বপ্ন লাগতেছে। জায়ান, তোমার কাছে কেমন লাগতেছে বলো তো দেখি? অনেক ভালো। তুমি কি ও হো, আসো আসো, ওই ওনাকে বললে হবে। ও আমরা অনেক সুন্দর একটা ইয়াতে চলে আসছি। জায়ান, জাইফা, আমরা এখন আরেকটা প্লেসে চলে যাব। জাইফা খুব খুশি পাইতেছে, খুশি না?
Yes, I'm happy.
জাইফার bag নিয়ে এসে হলিডে ইন থেকে। কি দিছে তোমাকে? গিফট দিছে। আচ্ছা,
এইটা হচ্ছে ফ্লাওয়ার শো হবে এখন। তো এখানে সিট বেল্ট শো দিয়ে দিচ্ছে। জায়ান জাইফা কোথায়? ওকে,
সিট বেল্টের কথা
চশমা দিছে ওরা, রিয়েল দেখবো মনে হয়, তাই না?
চশমা দেখছে জুম হবে। ও 3D sunglass.
আমরা কমপ্লিট করে ফেলছি দেখে।
অনেক সুন্দর ছিল বাবা।
ও জাইফা দেখো তো ব্যাঙের মধ্যে ফ্লাওয়ার,
বাবা আমার অনেক পছন্দ হয়েছে।
তোমার ভাল লাগছে?
আমার মুভি দেখে চলো না।
মুভি দেখবা?
না না, sorry, I am very sorry.
ও সবটা তো সুন্দর আছে অনেক সুন্দর না?
এগুলো না অরিজিনাল ফ্লাওয়ার, অরিজিনাল।
হ্যাঁ, ও মিররের মধ্যে রেখে দিছে।
এরকম কিছু হবে না।
বাবা অনেক সুন্দর লাগে না?
হ্যাঁ অনেক সুন্দর। ওয়াও, এই যে এটা ভিউটা তো সেই রে।
তাহলে কালকে আর মালয়েশিয়া যাওয়া লাগবে।
হ্যাঁ মানে সব দিক দিয়ে স্পেস সুন্দর না?
আছে।
যেখানে দাঁড়াবে এখানে ব্যাকগ্রাউন্ড সুন্দর আসবে।
অনেক নেচার, রাইট?
ও ও
এখন ড্রাগন ফ্লাই লেক, dragon fly lake.
হ্যাঁ
ওই যে ওইটা দেখছিলাম, ওই যে ওই
জায়ান আসতেছো? ওই যে কার আছে, কার? চলো চলো জায়ান চলো, অনেক সুন্দর প্লেস।
ওই যে আমরা যে মুভিটা দেখছিলাম ওই।
ও ওখানে দেখছিল, হ্যাঁ এটা ছিল, এটা ছিল।
আর ঝর্ণাটা আমাদের গায়ে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, পানি মারছিল চেয়ার থেকে বাবা।
হ্যাঁ, আমার মুখে পানি ফেলা দিছে।
আচ্ছা আচ্ছা,
মুখে পানি দিছে।
এগুলো কিন্তু ফ্রি ওয়াকওয়ে রাস্তাগুলো সব।
হ্যাঁ হ্যাঁ, চলে আসো চলে আসো চলে আসো, তোমরা চলে আসো চলে আসো।
আমার মুখটা ভিজে ফেলেছে।
যাই যাই, এটা খাবা? আচ্ছা নাও, যাও। যাই, পিঙ্ক কালারটা নিবা?
চকলেট দিব।